যে সমস্ত রমণীগণের রাশি বাদ বেজেও স্বামীগণ যেতে দিল না ঘরের দরজা বন্দী করে না তারা নিজে নিজের প্রাণ ত্যাগ করিল বলে যে দেহ নিয়ে স্বামী আমাকে করবে বলে দেহ এ বলেগোবিন্দ সেবায় লাগতে দিল না এই দেহে প্রাণ রেখে লাভ নেই নিজে নিজের প্রাণ নিয়ে চলে গেল চলে গেল আমার তত না খিনি মেলে কি ہوگا কি پتہ না ওমা সবথেকে বড় आश्चर्य বিষয় কি ছিল জানে করে দরজা খুলে দেখলে স্বামীগণ আর প্রাণ নেই রমণী গটে চরণ জুড়িয়ে ধরে শান্তি লাগলে নগো তোমার গবিন্দে চরণ পেলে আমাদের গতি কি হবে তাহলে সকল গপিগণ একই রাস্তা দিয়ে হাঁটছে মা সব থেকে বড় আশ্চর্যের বিষয় কি ছিল জানেন একই রাস্তা দিয়ে যে যার মতো হাঁটছে কেউ কাউকে দেখতে পাচ্ছে না কি বড় আশ্চর্যের ব্যাপার এখানে জগৎকে শিক্ষা দিল মা একই রাস্তা দিয়ে হাঁটছে কেউ কাউকে দেখতে পাচ্ছে না তুমি যেদিন ভবনদীর কিনারায় দাঁড়িয়ে থাকবে তোমার নিজের স্বামী তোমার পাশে দাঁড়াবে তুমি চিনতে পারবে না আমার স্বামী ছিল এটা আমার সন্তান ছিল কেউ কাউকে চিনতে পারবে না এবার আশ্চর্যের কথা একই সঙ্গে দাঁড়িয়ে থাকবে কেউ কাউকে চিনতে পারবে কোনটা স্বামী কোনটা স্ত্রী কোনটা পুত্র কোনটা কন্যা সবাই বলবেন প্রাহিমাম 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 ওই বাঁচা ওই বাঁচা ও যাক যা তার তুমি যদি সেই তোমার ছেলেকে চিনতে পারতে তাহলে বলতে তোমার জন্য আমি ভগবানের সেবা করতে পারিনি দাও আমাকে আমার পাপের ক্ষমা কেউ কাউকে চিনতে পারবে না কেউ কাউকে চিনতে পারবে না একই জায়গায় দাঁড়িয়ে থাকবে যার যার তার নিজে নিজের জীবন নিয়ে জীবন বাঁচাবে ভগবানকে বলবে তাই মা উদ্ধার করো আমাকে আমাকে উদ্ধার করো আমাকে উদ্ধার করো

জন্মে তুমি আমার স্ত্রী অভিনয় করছো এটা মঞ্চ তুমি আমার স্ত্রী পরের জন্মে তোমার জন্ম কোথায় হবে আমার জন্ম কোথায় হবে জানে না এ তুমি আমার বাবা পরের জন্মে তোমার জন্ম অন্য জায়গায় হবে আমি যদি জলে জন্মি তাহলে জলজ প্রাণী আমার বাবা হবে যদি পশু কুলের জন্য তাহলে পশু আমার বাবা হবে পরের জন্য কে বাবা হবে কে karma হবে কে জানে না এই জন্মেই জন্মই সম্পর্ক শেষ তবে একটা কথা মনে রাখবেন শাস্ত্রে বলছে ব্রহ্মবৈবর্ত পুরাণে যদি কোনো স্বামী স্ত্রী এক সঙ্গে কৃষ্ণ ভজন করে একনিষ্ঠ কৃষ্ণ ভজন করে morte পারে তাহলে এ জন্মে তারা স্বামী স্ত্রী পরের জন্মে ওখানে গিয়ে তারা স্বামী স্ত্রী রূপে থাকবে বেঁধে খুব মুশকিল কারণ মনে মনে মন মিল হতে হবে দুইজনের মন একত্রিত করা ওরে বাবা আপনারা তো সংসার করছে যারা পাঁচ দশ বছর থেকে সংসার করছে যারা নতুন বউ তারা বুঝবে না যারা পাঁচ দশ বছর থেকে সংসার করছেন তাদেরকে বলছি মায়েরা বলেন এক মন হতে পেরেছেন আপনার মন এক কথা বলে বাবাজির মন আর কথা বলে বাদ দিচ্ছে আগে বলতে না এমন বলি না আমার কথা বুঝতে পারছেন না স্বামী স্ত্রী বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হয় আমরা তো শুধু বিয়ে করেছি দেহ তৃপ্তি দেওয়ার জন্য সংসার নয় কৃষ্ণ ভজনের জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হয় কিন্তু কয়জন পাওয়া যায় না খুঁজে পাওয়া যায় না ভোজন করার মানসিকতা নিয়ে কেউ আসে না পাওয়া যায় না আজকে কোথায় ভজন করবে স্বামী স্ত্রী ভজন করবে কৃষ্ণ ভজন করবে এমন মেয়ে খুঁজে পাওয়া যায় না স্বার্থপর বিয়ে পরে স্বার্থপর হয়ে যায় মায়ের বাড়িতে ভালো থাকে বিয়ে হয়ে গেলে স্বামী মাকে টাকা দিচ্ছে বাবাকে টাকা দিচ্ছে ভাইকে টাকা দিচ্ছে শুরু হয়ে গেল কাছে স্বার্থ হয়ে গেল কৃষ্ণ ভজনের উদ্দেশ্যে কোনো নারী আসে না পুরুষ কৃষ্ণ ভজনের জন্য নারী নিয়ে আসে না পাওয়া যায় না মুসকিম কোটিতে গুটি দু একটা পাওয়া যায় এক কোটি খুঁজলে দুই একটা পাওয়া যাবে যারা স্বামী স্ত্রী একত্রে ভজন করছেন এই জন্য স্বামী স্ত্রীর সম্পর্কটা এক জনমের নয় হম স্বামী স্ত্রীর সম্পর্কটা এক জনমে নয় বহু জন্মে বহু জন্মে